একজনের নামের পাশে নাকি জয় লেখা আছে শেষে। কি জয় করেছিস রে আজ পর্যন্ত? কি জয় করেছিস? কিছু জয় করতে পেরেছিস? ওই মহিলাদের আঁচলের নিচে শুধু খেলা করেছিস। ক্ষমতা আছে কোনো কিছু জয় করার? জয়ের আগেও তো ধনঞ্জয়ও তো বসানো যায়, তার আগে পরাবল লিখলেও পরাজয়ও তুই পরাজয় করেছিস। তুই অল টাইম তোর পাশে যদি কোনো মহিলার সাপোর্ট বা মহিলা দল যদি না থাকে, তুই পুরো পরাজয়। তোর জয়টা না পরাজয় পরিণত হয়ে গেছে। কি আছে রে তোর? এই মরকট, হুম, কি করতে পেরেছিস? কি করতে পেরেছিস? ঢোকাতে পেরেছিস না বার করতে পেরেছিস? কোনটা? রিমিকে কি তোর ওর শ্বশুরবাড়িতে তুই ঢুকিয়ে দিয়ে আসতে পেরেছিলি? পারিসনি। রিমিকে কি ওর শ্বশুরবাড়ি থেকে বের করতে পেরেছিস? পারিসনি। তুই পরকীয়াকে প্রমোট করেছিস অন লাইভে, যেখানে দেখছিস তার লিগাল ওয়াইফ বসে আছে, সেখানে তার প্রেমিকাকে তুললি কেন লাইভের মধ্যে? এই মাথা মোটা ঠাপ করে গানের মধ্যে ফাট করে করে এ দে। তোর কটা আছে? তোর কটা লোক আছে? সঙ্গীতা দিদিভাইকে কতটুক চিনিস? কতটুক চিনিস? চিনিস নি, চিনবি ধীরে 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 চিনবি। যখন চিনবি তখন এরম করে মাথায় হাত দিবি। হ্যাঁ, ভাববি এ বাবা কি চিনলাম, এত দেরি করে ফেললাম চিনতে। আজকে যাদেরকে নোংরা বলছিস না, যাদের লাইভে সঙ্গীতা দিদিভাই বসেছিল তারা নোংরা, সেই লাইভে তো তুই দুদিন আগে তুই বসেছিলি। ওই লাইভগুলো করে করে তুই জয়েন করতিস, ওখানটায় বসে বসে প্রত্যেকের নামে তুই বলতিস আর ওই মেয়ে দুটোকে কাজে লাগাতিস। এখন মেয়ে দুটো ভালো পথে এসেছে, ভালো রাস্তা রাস্তা বেছে নিয়েছে, ভালোভাবে ভিডিও দিচ্ছে, ভালো লাগছে না? না মানে তুই কোনো মহিলা যদি সঠিক পথ বেছে নেয়, সঠিকভাবে চলে, কোনো খিস্তি গালাগালি না দেয়, কোনো নোংরা ভিডিও না নামায়, তারা তখন তোর কাছে খারাপ হয়ে যায়। কিন্তু তখন ভালো থাকে। যখন এই ধরিত্রী এই সময় নোংরা থেকে নোংরা ভিডিও করছিল, তখন কিন্তু তোর কাছে ওরা খুব ভালো ছিল। দেখ তোর নেচার, তুই অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি তুই পরাজয়, তুই পরাজয়, তুই জয় নয়, তুই পরাজয়, তুই পরাজিত একটা পুরুষ সোনা, তুই করছিস মিডিল, তুই একটা পরাজিত হাফ লেডিস। নাহলে তোকে হাফ লেডিস বলে কেন? সব মহিলাদের আঁচলের নিচে তুই ঘুরে বেড়াস, নির্লজ্জ বেহায়া। তুই সঙ্গীতা দিদিভাই না ছেঁড়া চপ্পল, ওরও যোগ্যতা তুই অর্জন করতে পারবি না। তুই তোর মুখ থেকে না সঙ্গীতা দিদিভাইয়ের নামটাও, মানে তুই এতটাই জঘন্য। ভয় পাচ্ছিস যে সবাই এক জায়গায় হয়ে যাচ্ছে, এই বাবা আমার সব শত্রুরা চারিদিক থেকে, এই যে কন হে আপ এই মেয়েটা, তারপরে মানে এই যে আমাদের এই ছেলেটা, তারপরে আরও কতগুলো মানুষকে তুই যে মেন্টাল হ্যারেস করেছিস, ওদেরকে কটু কথা বলেছিস, নোংরা কথা বলেছিস, নোংরাভাবে অ্যাটাক করেছিস, এখন ভয় পাচ্ছিস যে সবাই মিলে যদি এক হয়ে যায় আর সবাই মিলে যদি তোর পিছনে লেগে যায়, ভাবতে পারছিস তোর কি হালটা? তুই তো এমনি পরাজিত হয়ে গেছিস, তারপর তোকে কোন গুহায় ঢুকাবে, সেই গুহায় ঢুকিয়ে তোকে দরজা বন্ধ করে তালা চাবি এমন আটকাবে দিয়ে সেই চাবিটাকে কোন সমুদ্রে ফেলবে যেখান থেকে তুই গুহা থেকে আর বেরিয়ে তোর মুখই দেখাতে পারবি না। পরাজয় কোথাকার, জয়ের গল্প করছে। কি করেছিস আজ পর্যন্ত? ইউটিউবে কি অ্যাচিভ করে দেখিয়েছিস? মহিলাদের ছাড়া তুই একা লড়াই করে কি করেছিস? করতে পেরেছিস? পেরেছিলি ওই ডাইনিকে যে বললি টমেটো মমেটো কী কী সব ছুড়াছুড়ি কী করবি, ওর পেছনে এত বড় ষড়যন্ত্র করলি, করতে পেরেছিস? একখানা চুল বেঁকাতে পেরেছিলি ওর? কিচ্ছু করতে পারিসনি। তাই বলবো স্কিপ করো না, ভিডিওটা দেখো। আজকে আমি ভীষণ খুশি, রিমির এত সুন্দর জন্মদিন সেলিব্রেট হয়েছে। সত্যি খুব দেখবা তুমি যদি কিছু ভালো করো আর সেই ভালোটার ভেতরে যদি সবার হাসি, সবার আনন্দ, সবার চোখের জল, সবার ভালোবাসা সত্যি সত্যি মিশানো থাকে না, বুকের ভেতরে একটা আলাদা আনন্দ হয়। এটাকেই বলে জয়। আজকে দেখ কোথাও না কোথাও প্রত্যেকটা ভিউয়ার্সের মনে এই সঙ্গীতা দিদিভাই আর এই সীমার নামটা মনে মনে আসছে। আজকে যাই হোক, সঙ্গীতা দিদিভাই রিমিকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে এলো বলে মেয়েটা আজকে এত সুন্দর সংসার করছে। এটাকে বলে জয়। পরাজিত একটা শোক। চলো স্কিপ না করে ভিডিওটা দেখো। এটা গুড নাইট করার ভিডিও। ফেটে গেছে, ফেটে গেছে হার্টের ঢোল। ওরে কি হার্টে আঘাত লেগেছে গো, ওর নামে এফআইআর হয়েছে বলে। বাবা, ওর শুভাকাঙ্ক্ষী, কত শুভাকাঙ্ক্ষীরা কত কথা, কিন্তু আমাদের তোদের থেকে শুভাকাঙ্ক্ষী বেশি। ভোট করলে তোরা কম ভোট পাবি, আমরা বেশি ভোট পাবো। কেন বলতো? যেখানে ভালো কাজ হবে সেখানেই ভোটটা বেশি যাবে। হুম, সঙ্গীতা দিদিভাইয়ের পাওয়ার সম্বন্ধে তো এখনও তোরা কিছু জানিসই না, তাই না জেনে এত বক্তৃতা। বাবা, উনি সব জানে, উনি সব জানে, উনি সব কিছু জানা। তাহলে যখনই উনি ওয়াইটিতে আসে সবার বলতি বান্ধ হয়ে যায় কেন? এখন আমরা সবাই একটা বড় সড়ো সংগঠনের সঙ্গে যুক্ত হচ্ছি, তাই প্রত্যেককে ইনভাইট করব। নোংরাগুলোকে হাঁটাতে হবে। হ্যাঁ, এবার তোমরা বলবে সীমাদি তুমিও তো কত গালাগালি দিয়েছো। হ্যাঁ দিয়েছিলাম, এখন আমি বাল্মীকি হয়ে গেছি। রত্নাকর দস্যু ছিলাম, এখন আমি বাল্মীকিতে পরিণত হচ্ছি হয়েছি। প্রায় দু মাস তিন মাসের বেশি, প্রায় সাত আট মাস ধরে তপস্যা করেছি, একেবারে নো গালাগালি, নো খিস্তি, অনলি আমি ইপসিতার মতো মাস্তি ভিডিও দিয়ে গেছি। এগুলো তোমরা দেখতে পারো না? পাস্ট is past, পাস্টকে ছাড়ো, আখিও সে গোলি মারো, পাস্টকে ছাড়ো, সামনের দিকে এগিয়ে চলো। তাই এবার সামনের দিনে কি কি হতে চলেছে, ইস রে কি জ্বলছে, আমার কিন্তু হেভি মজা লাগছে। যাই হোক, সবার ওখানে কিমা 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 করে একবারে বাবা অস্থির। দেখ, তোদের শয়নে আমি, স্বপনে আমি, তোরা আমার লাইফে এক্সিস্ট করিস না, কিন্তু তোদের ঘুম আমি, তোদের জাগরণ আমি, তোদের প্রত্যেকটা কমেন্ট বক্সে আমি, তোদের চিন্তা, তোদের ব্রেনের প্রত্যেকটা লোমকূপে আমি, একদম কোষ বাই কোষ, প্রত্যেকটা কোষে কোষে আমি। এটাই তো আমার কাজ, যে মানুষের ব্রেনে ঢুকে যাও এবং ওখানটা এমনভাবে নিজেকে বিস্তার করো, ইচ্ছা থাকলেও সে যেন আমাকে ভুলতে না পারে। কারণ কী বলতো, তোরা পারিস না আমার সাথে। এই যত কটা ওখানে কিমা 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 করছে না, তাদের দম নেই আমার সাথে লড়াই করার, না কোনো দিকে নেই। কেন আমাকে মানুষ ভালোবাসে? এই যে প্রত্যেকটা মানুষ, আমি ওই ওর লাইফে, ওর লাইফ মানে ওর যা ক্যারেক্টার হবে ভাই, ও মেয়েদের বুবিসের স্ক্রিনশট মেরে, মানে কোনো মেয়ে ধরো দূরে নাচছে, দূরে নাচ করছে, সেই মেয়ের মানে সেটাকে ক্লোজে নিয়ে আসে, নিয়ে এসে সেটাকে স্ক্রিনশট মারে, সেগুলো কমিউনিটিতে দেয়। কোনো মেয়ে নাচছে, তার বুবিজের সেটাকে স্ক্রিন ক্লোজে নিয়ে এসে সেটাকে স্ক্রিন রেকর্ড করে ও কমিউনিটিতে দেয়। তা ওর লেভেল আমার লেভেল এক নয়। দেখো, ও মেয়ে, মহিলা, বাচ্চা, বুড়ো কাউকে মানে না। আজকে ওর কোন দুর্দশা, কোন দুর্দশা, আজকে ওর চাহানে চাহানেওয়ালা কিতনা হ্যায় ভাই, কিতনা হ্যায়। এ তো দেখো চাহানেওয়ালা, মানে আমি বলছি আমি ভুল কাজ করেছি, অন্যায় করেছি, তো অন্যায় করার পর তো আমার শুধরানোর জায়গা আছে রে ভাই। আমি ভুলটাকে ভুল আমি কেন স্বীকার করবো না? হ্যাঁ আমি ভুল করেছি, আলবাত আমি ভুল করেছি, গালাগালি দেওয়া ভুল, এটা আমি করেছি, এবং সেই গালাগালি দেওয়া ভুল করেছি যখন আমি বলছি হ্যাঁ ভুল করেছি, এবার আমি ঠিক করব, এবার আমি ভালো ভিডিও দেবো, এখন থেকে আমি ভালো ইয়ে করব, আমি মুখ থেকে বাজে ভাষা ব্যবহার করব না। খুব রেগে গেলে বয়াকার, তারপর হচ্ছে স্টার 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 ল বলবো, কেউ বকবে না। দয়াকার লয়াকার ল বলবো, গয়াকার দয়াকার গয়াকার ধয় দীর্ঘি বলবো, হ্যাঁ ম ম বৈষ্ণব মর কয়কার ট বলবো, কিছু তো বলবো। কিন্তু দেখো, কিন্তু নিজেকেও শুধরাবো, নিজে শুধরাবো না অন্যকে বলবো। এগুলো করবো। ইস, যাদেরকে খারাপ বলছিস সেই মেয়েগুলো এতদিন তোর হয়ে ভিডিও করেছে, যার কমিউনিটিতে সঙ্গীতা দিদিভাই ঝুলছিল, হুম, এই যে ধরিত্রী, আজকে দেখো এই এদের জন্যে ধরিত্রী কিন্তু আমার সাথে যে একটা সময় যে বাজেভাবে আমার সঙ্গে ভিডিও করেছে, দেখো ও করেছে, আমি বরং কম করেছি, আমি ওদেরকে পাত্তা দিইনি। আমার মনে হয়েছে কোথাও না কোথাও ওরা করে যাক, আমি আমার লক্ষ্যে লক্ষ্য কিন্তু আমার স্থির ছিল, ভগবান ছিলেন। আজকে ওরা সবাই বুঝতে পারছে যে হ্যাঁ, আজকে দেখো ওদের ভিডিও, ওদের কমিউনিটিটাকে বলছে নোংরা কমিউনিটিতে ঝুলছে। আজকে এই ধরিত্রী সোমার কমিউনিটি নাকি নোংরা কমিউনিটি। তাহলে সমাজসেবী, সমাজসেবীর কথার মানেটা কি? উনি নোংরা থেকে নোংরাকে হাঁটাতে গেলে নোংরা থেকেই শুরু করছে। আজকে বলতে নেই, নো ডাউট প্রত্যেকটা মানুষ কিন্তু শাড়ি পরে, ওনার লাইভ হওয়া মানেই আমাদেরকে শাড়ি পরতে হবে, এটা কম্পালসারি বলে পরিষ্কার বলেছে সীমা শাড়ি পরে নেবা। আমি যতই যাই হোক যেমনই থাকি, আমি কিন্তু ওনার লাইভে যাব মানে আমি শাড়ি পরে নেবো। সীমা তুমি যতটা পারবে শাড়ি পরে ভিডিও করো, তুমি ওড়না ব্যবহার করো, বা একদম নাইটি পরে, যেটা আমরা এতদিন করে এসেছি নাইটি নিয়ে চলে আসতাম, এইগুলো বন্ধ করো, নিজেকে একটা সুন্দর প্রেজেন্টেবল করো। তোমাদের ভিডিওগুলো নানান স্তরের লোক দেখছে, তাদের যেন তোমাদের প্রতি একটা ভালো ধারণা হয়, এমন করো। দেখো আজকে দেখো পিঙ্কি ওর মেয়ের কাছে গেছে, গেছে তো জন্মদিনে নেমন্তন্ন খেয়েছে পিঙ্কি, পিঙ্কি মুন খেয়ে এসছে। এই যে সুন্দর ধীরে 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 সংসারটা জোড়া লাগছে, ধীরে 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 ধীরে। আজকে পাশে রিমিকে বসিয়ে রেখে আলুর বস্তার মতো দিয়ে গেছে। প্রথম দুদিনের কথা ভাবো তো, যে প্রথম রাত যে রাতে দিয়ে এসেছে, পরের দিন থেকে সেই রাত থেকে লাইভ মাইভ করে কী কাণ্ডটা হচ্ছিল। আজকের দিনটা দেখো তো কদিন হয়েছে, দশ দিনও বোধহয় হয়নি, দশ থেকে বারো দিন বা যে কদিনই হোক হয়েছে, তার ভেতরে আমূল পরিবর্তন এসেছে। আজকে রিমির জন্মদিনটা অপূর্বভাবে সেলিব্রেট হচ্ছে, অপূর্ব, অতুলনীয়। সত্যি বলছি, মন থেকে আশীর্বাদ করছি প্রীতমকে, মন থেকে, মন থেকে প্রীতমকে আশীর্বাদ করছি, মন থেকে আমি তোমার হচ্ছে ইয়েকে রিমিকে আশীর্বাদ করছি, দিশানিকেও আশীর্বাদ করছি। তা বলে কি দিশানিকে আশীর্বাদ করবো না? দিশানিকেও আশীর্বাদ করছি, ও যেন ওর আগে জীবনে এগিয়ে যায়। হ্যাঁ, কষ্ট হচ্ছে, কিছু ভুল সিদ্ধান্ত আমারও ছিল, কিছু ভুল সিদ্ধান্ত ওরও ছিল। দেখো আমি বলবো আর ও করবে তা তো নয়, অবশ্যই এখানে আমারও ভুল ছিল, কারণ করতো ওরা ওটাই যেটা ওরা ভেবেছিল, কিন্তু এখানে আমার কোথাও না কোথাও ওর সাথে মজা করা, আড্ডা মারা, ইয়ার্কি মারাটা, এইখানটায় ও রংভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করছে যে আমার জন্যে করেছে। না, এটা কিন্তু তবুও আমি তো বড়, আমার তো মুখ থেকে বেরোনোটা ভুল, এটা এইটাই কিন্তু করতো ও সেটাই যেটা ওরা ভেবে রেখেছিল। ওরা করছে অনেক আগে থেকে, ওরা করে যাচ্ছে বলেই তো অশান্তিটা ধীরে ধীরে এতটা বেড়েছিল। আমি ওইসব প্রসঙ্গে এখন যাব না। এখন মেন কথা হচ্ছে, আমি দিশানিকেও আশীর্বাদ করছি, সামনের দিনে হয়তো তোর জীবনেও এমন কোনো মানুষ আসবে, তখন তুই সব কিছু ভুলে যাবি আর ভাববি যে হ্যাঁ, এই যা হয়েছে ভালোর জন্য হয়েছে, আমার লাইফেও সত্যি যেটা হবে ভালোর জন্য হবে। কারণ ওর মা কোনো দিনই, ওর মা বাবা কোনো দিনই প্রীতমকে মেনে নেবে না। ওর মা বাবা মেনে না নিলে এই মেয়ে কোনো দিনই সুখী হবে না। কারণ এই মেয়ে যতই মুখেই বলুক কিন্তু শোনে সেটাই যেটা ওর মা বাবা বলে। না ও মা বাবাকে ছাড়তে পারে, না এদিকে ছাড়তে পারে, তাহলে দু নৌকায় তো পা দিয়ে চলা যায় না। সেই এইদিকে রিমি কিন্তু পাগলের মতো প্রীতমকে ভালোবাসে, পাগলের মতন। রিমি সারা পৃথিবী ছেড়ে দেবে। রিমিকে যদি পাহাড়ের ওপরে উঠিয়ে না প্রীতম বলে যা মার, রিমি কিন্তু তাই করবে। রিমি এত পাগলের মতো ভালোবাসে। আর এই পাগলের মতো ভালোবাসাটাও রিয়েলাইজ করেছে যখন ওর থেকেও দূরে থেকেছে। যতদিন কাছে ছিল ততদিন হয়তো অনুভব করেনি, কিন্তু ওর থেকেও দূরে থাকার পর ও বুঝেছে যে ওর মন কোথাতেও কোথাও দিয়ে কোথাও গিয়ে অতিরিক্ত স্বাধীনতা দিয়ে, অতিরিক্ত আরাম দিয়ে, অতিরিক্ত মানে মানে মডার্ন লাইফ লিড করতে দিয়েও কোনোটাতেই ও শান্তি পাচ্ছে না। ও কিন্তু এই শান্তি, এই এসি, নন এসি ঘর, শাড়ি পরা জীবন এবং এই শ্বশুরবাড়ির এই প্রত্যেকটা মানুষ, এরা ওদের লাইফস্টাইল একদমই আলাদা। রিমির লাইফস্টাইল আর প্রীতমদের লাইফস্টাইল একেবারে আলাদা। কিন্তু রিমি ওই লাইফস্টাইলকে ছেড়ে এই লাইফস্টাইলের সাথে একেবারে কন্টিনিউ চেষ্টা করে গেছে অ্যাডজাস্ট করার, করেওছে কন্টিনিউ। তোমরা দেখেছো নিশ্চয়ই যে আলুর বস্তা, কুকুরের সাথে তুলনা, পাপি, তারপরে ওর মাকে উত্ত্যক্ত করা। আমরা টোটালি কিন্তু ওদেরকে নিয়ে ভিডিও বন্ধ করে দিয়েছি, কন্ট্রোভার্সি বন্ধ করে দিয়েছি। তারপরেও কিন্তু ওরা চেষ্টা করে গেছে, তবুও আমরা সাড়া দিইনি। রিমি দিনের পর দিন ভিডিওর মধ্যে আমাকে, সঙ্গীতা দিদিভাইকে গালাগালি দিয়ে গেছে, তাতেও আমরা রিয়্যাক্ট করিনি। আমাদের উদ্দেশ্য যেটা ছিল সেটা হলো মেন, মেয়েটা সংসার করুক। আজকের ডেটে দাঁড়িয়ে যখন মেয়েটা তার স্বামীকে চেপে ধরেছিল, সেই মুহূর্তটা কী মারাত্মক মুহূর্ত বলো তো। ছেলেটা, আমি জানি প্রীতম কষ্ট পেলেও প্রীতম রিমিকে কষ্ট দিতে চাইছে না। বিশ্বাস করো যে ওর স্পেশাল ডেট, ওর জন্মদিনটা যেন ধুমধাম করে সেলিব্রেট হয়। নাহলে ছেলেটা বলতো না কি খাবে, খাসির মাংস এবং চর্বি ভালোবাসে, তাই মাকে বাজার করতে দিয়ে বলেছে যাও মা, ওর জন্য খাসির মাংস আর চর্বি এনে। আজকে জন্মদিনটা যেটাই করেছে খুব চঞ্চল, ওর ক্যামেরা ধরা দিয়ে দেখে বোঝা যায় যে এই প্রীতম কত চঞ্চল, চাল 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 চাল, মানে কোনো জিনিস স্থিরভাবে তুমি দেখে উঠতে পারবে না, এত চঞ্চল, এত চঞ্চল। ঠিক ওর হাত যেমন ক্যামেরায় চঞ্চলতা, ওর ব্রেনও এত চঞ্চল। সেই কারণে ও ঠিক করতে পারে না ও লাইফে কী ডিসিশান নেবে। তবুও যাক, ভালো লাগলো। রাধাবল্লভী মানে রাধাবল্লভী পোলাও ভাত এইটুকু দেখলাম, মাছ টাছ বোধহয় অনেক কিছুই ছিল, আমি অতটা মানে ইয়ে করিনি।
পিঙ্কিকে ভালো লাগলো, পিঙ্কি মিকি গিয়েছে, আশীর্বাদ করেছে এবং জন্মদিন খেয়ে এসেছে। অবশ্যই মা বাপ মা যদি মেয়ের বাপ শ্বশুরবাড়ির সাথে ভালো সম্পর্ক থাকে না, মেয়েদের মান বাড়ে। অবশ্যই মেয়েদের মান বাড়ে, মেয়েদের সেখানে অধিকার বাড়ে এবং ছেলে বাড়ির লোকেরাও সবসময় সচেতন থাকে যে না, মেয়ের বাড়ির বাপের বাড়ির লোকজন সব আসবে। এটা আমি সবসময় বলবো যে রিমি যে কোনো প্রবলেম মায়ের সাথে ডিসকাস করবা, সব কিছু করবা, কিন্তু ঘরের কথা বাইরে বলবে না। আর মন চাইলেই গেট খুলে বাড়ি শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি আসবে না, এটা মাথায় রাখবে। যা বাঁচো, আমাদের সত্যিকারের সব থেকে মারাত্মক জায়গা হচ্ছে শ্বশুরবাড়ি, নিজের ভিটে। বা মরো বাঁচো যাই করো, এখানে মান আছে ভাই, কিছু থাক না থাক মান আছে। আর এই একবার শ্বশুরবাড়ি থেকে বেরোলে মান আর সম্মান সব রাস্তার ধূলিসাৎ। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো।